নমস্কার, আমি ডক্টর বোধিসত্ত্ব খান, চলে এসেছি সহজ শেয়ার বাজারের আরেকটি নতুন এপিসোড নিয়ে। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। কালী পুজোর পরের দিন, দীপাবলির পরের দিন আজকের মার্কেট বন্ধ। বিগত কাল আমরা মহড়া ট্রেডিংয়ে দেখেছিলাম যে বাজার কোনোভাবেই তার উত্থান বন্ধ করতে রাজি নয়। আজকের বেশ কয়েকটা জায়গা আমাদের আলোচনা করার রয়েছে, যেহেতু 22শে অক্টোবর বাজার বন্ধ রয়েছে। তার মধ্যে অন্যতম হচ্ছে যে গিফট ইন নিফটি কি ইন্ডিকেট করছে, গোটা বিশ্ব জুড়ে আবার অশান্তি ছড়াচ্ছে, ডোনাল্ড ট্রাম্প কি বলছেন এবং সোনা এবং রূপোর দরে কি এমন পরিবর্তন হলো যার ফলে বাঙালি মধ্যবিত্ত দারুণ হাঁপ ছেড়ে বাঁচলো, সেই সমস্ত নিয়ে কিন্তু আজকের আলোচনা হবে। প্রথম কথা বলে নেওয়া দরকার যে সোনা এবং রূপো তারা তাদের জৌলস হারিয়েছে এবং এটা মধ্যবিত্তের জন্য দারুণ দারুণ স্বস্তিদায়ক। প্রায় $4,500 প্রতি ট্রে আউন্স থেকে সেটা ড্রপ করে $4,000 প্রতি ট্রে আউন্সের কাছাকাছি পৌঁছে গিয়েছে। অর্থাৎ ভারতীয় মুদ্রায় সেখানে 5 থেকে 7 শতাংশের মধ্যে সোনাতে পতন এসেছে, ভাবুন। এবং রূপো তো কন্টিনিউয়াস সেখানেও কারেকশন চলেছে, সেটাও কিন্তু মধ্যবিত্তকে দারুণভাবে স্বস্তি দিচ্ছে। প্রথম কথা বলে নেওয়া দরকার যে সোনা 21শে অক্টোবর 2.9% পতন হয়ে দাঁড়ায় 4004.26 প্রতি আউন্স, অর্থাৎ 6.3 শতাংশের মতন পতন সার্বিকভাবে মঙ্গলবার অবধি হয়ে রয়েছে। এইবার সোনাতেই আজকে প্রথম আলোচনা শুরু করা যাক। দেখুন, যদি মেজর কমোডিটিসগুলো দেখি, বিশেষ করে সোনা যদি 5ই ডিসেম্বর যদি এক্সপায়ারি ডেট দেখি, এমসিএক্স এর রেট, সেটা ট্রেড করছিল 1,20,735 টাকা প্রতি 10 গ্রাম, অর্থাৎ 5.88% পতন, মানে প্রায় 6%, 7,536 টাকা, 7,000 মানে প্রায় 7,500 টাকা প্রতি 10 গ্রামে সোনার দামে পতন হয়েছে। বাঙালি মধ্যবিত্ত যে সময়টার জন্য ওয়েট করছিলেন, সম্ভবত এই সেই সময় দারুণ দারুণ স্বস্তিদায়ক একটা ঘটনা। রূপোর ক্ষেত্রেও পতন এসছে প্রায় 4%, 3.99%। এর এক্সপায়ারি 5ই ডিসেম্বর 2025, 1,44,332 টাকায় রূপো ট্রেড করছিল 5,995 টাকা, কিন্তু পতন হয়েছে। এটা কিন্তু এমসিএক্স ট্রেড।
এবার যদি স্পট রেটগুলো নিয়ে আলোচনা করা যায়, সেটা করা প্রয়োজন বলে আমি মনে করছি। সেটা হচ্ছে 24 ক্যারেট 10 গ্রাম সোনা, সেটা লাস্ট ট্রেড করছিল 1,25,890 টাকা, 4,690 টাকার পতন প্রতি 10 গ্রামে। 22 ক্যারেট সোনা সেইটা লাস্ট ট্রেড করছিল 1,15,400 টাকা এবং পতন 4,300 টাকার প্রতি 10 গ্রাম। এই ডেটা আমি নিয়েছি goodreturns.in থেকে এবং আগের ডেটাটা আমি নিয়েছিলাম moneycontrol.com থেকে। অর্থাৎ যেটা বোঝা যাচ্ছে যে সোনা এবং রূপো আন্তর্জাতিক বাজারে তার জৌলুস হারিয়েছে এবং এটা একদিক থেকে ডেফিনেটলি বাঙালি মধ্যবিত্তদের জন্য ভালো। হ্যাঁ, বিনিয়োগকারীরা এই ধরনের সময়ের জন্য অপেক্ষা করেন, এটা নতুন করে বলে দেওয়ার প্রয়োজন নেই। উৎসবের যখনই সময় শেষ হচ্ছে ভারতীয় শেয়ার বাজারে আপনারা বুঝতেই পারছেন বা ভারতীয় অর্থনীতিতে যে বিপুল পরিমাণ কেনাকাটা করে হয়েছে সেটা লিটারালি অবিশ্বাস্য। 68 বিলিয়ন ডলারের কেনাকাটা হয়েছে কেবলমাত্র দীপাবলির এই কয়েকদিনে। 68 বিলিয়ন ডলার মানে 1 লক্ষ কোটি টাকারও বেশি মানুষ তারা কেনাকাটা করেছেন এবং খুব স্বাভাবিকভাবে সেটা জিডিপিতে কন্ট্রিবিউট করবে thanks to GST rationalisation, এই ব্যাপারে কোনো সন্দেহ নেই। কিন্তু অন্যদিকে ডোনাল্ড ট্রাম্প যেটা করতে চেয়েছেন বা তার যে মনোবাসনা সেটা আপাতত পূরণ হওয়ার কোনো সম্ভাবনা নেই। তিনি শান্তি পুরস্কারের জন্য লড়াই করছিলেন, চেষ্টা করছিলেন, কোটানকোট যুদ্ধ থামাবার চেষ্টা করছিলেন, ইসরায়েল হামাস দ্বন্দ্ব থামাবার চেষ্টা করছিলেন, রাশিয়া ইউক্রেন দ্বন্দ্ব থামাবার চেষ্টা করছিলেন, চায়নার সঙ্গে একটা এগ্রিমেন্টে তাকে পৌঁছাবার জন্য বাধ্য করার চেষ্টা করছিলেন। সমস্ত তিনি নিজে জল ঢালছেন না, লোকজন তার কথা শুনছে না, দেশগুলো তার কথা শুনছে না, এই ব্যাপারে বলা মুশকিল। কিন্তু ট্রাম্প যে বিপর্যস্ত হয়ে রয়েছেন মানসিকভাবে সে ব্যাপারে কোনো সন্দেহ নেই। ইসরায়েল আবার প্যালেস্তাইনের ওপর 150 টনের বেশি বিস্ফোরক তারা ছুঁড়েছে, অর্থাৎ সোজাসুজি তারা প্যালেস্তাইনকে আবার আক্রমণ করতে শুরু করেছে। রাশিয়া তারা ইউক্রেনের ওপর সঙ্গে যুদ্ধ থামায়নি, ইউক্রেনে তারা যে অংশ অধিকার করেছে সেটা তাদেরই দখলে রাখতে চায়, ডনবাস রিজিয়নের 70% তারা তাদের দখলে রাখতে চায়। এবং ডোনাল্ড ট্রাম্প তিনি এতই বিরক্ত হয়ে পড়েছেন যে তিনি বলেছেন যে পুটিনের সঙ্গে আমার আলোচনা করে কোনো লাভ নেই, কারণ কেউ কোনো পক্ষই আমার কথা শুনছে না। জেলেন্সকি আবার আমেরিকাতে গিয়েছিলেন, সেখানে ম্যাপ দেখবার চেষ্টা করেছে, সেই ম্যাপ ডোনাল্ড ট্রাম্প ছুঁড়ে ফেলেছেন বলে রটনা রয়েছে।
এবং যা ঘটছে তাতে না জেলেন্সকি ট্রাম্পের কথা শুনছেন বা পুটিন ডেফিনেটলি কেনই বা শুনবেন, তিনি যেখানে যেহেতু অ্যাডভান্টেজিয়াস পজিশনে রয়েছে। খুব স্বাভাবিকভাবে আবার যখন নতুন করে এই জটিল একটা জিওপলিটিক্যাল টেনশন শুরু হচ্ছে, সেক্ষেত্রে ডিফেন্স স্টকগুলোর দিকে যদি আমরা নজর দিই তাহলে মোটেই হয়তো মন্দ হবে না। অন্যদিকে পাকিস্তান ক্রমাগত আফগানি মানুষজনকে হত্যা করে চলেছে, তাদের প্রতি মিসাইল, তাদের গোলাগুলি করে চলেছে, নির্বিচারে হত্যা লীলা চালিয়ে চলেছে। খুব স্বাভাবিকভাবে আফগানিদের শান্তি তারা হরণ করছে, আফগানিরাও ডেফিনেটলি এটা মেনে নেবে না। যেখানে রাশিয়া এবং আমেরিকার মতন মহাশক্তিশালী দেশ আফগানিদের তারা কন্ট্রোল করতে পারল না, তাদের হারাতে পারল না, সেখানে পাকিস্তানের মতন একটি ছোট দেশ তারা আফগানিস্তানের সঙ্গে কীভাবে লড়াই করে পারবে, এটাও তো একটা মজার ব্যাপার। যাই হোক, আপাতত জিওপলিটিক্যাল টেনশন সেটা বৃদ্ধি পেয়ে চলেছে, এইটুকুনি বলা যেতে পারে। শোন, হ্যাঁ, যেটা ক্রুড অয়েলের দাম, ক্রুড অয়েলের দাম যত দিন যাচ্ছে বিগত কয়েক মাস ধরে তো বুঝতেই পারছেন, যতই রাশিয়াকে তেল বিক্রি করতে না দেওয়া হোক, যতই ইরানকে তেল এবং গ্যাস বিক্রি করতে না দেওয়া হোক, যতই ভেনেজুয়েলাকে তেল এবং গ্যাস বিক্রি করতে দেওয়া না হোক, তা সত্ত্বেও এটা ঘটনা যে তেলের দামকে ওঠানো যাচ্ছে না, হাজার চেষ্টা করে ট্রাম্প পারছেন না। তার কারণটা সহজেই অনুমেয়, যত রিনিউয়েবল এনার্জি দিনের পর দিন তার শক্তি বৃদ্ধি করবে, তত ক্রুড অয়েলের ডিমান্ড কমতে থাকবে। ঠিক এই কারণেই আমাদের আশা যে ভারতীয় অর্থনীতির ওপর চাপ কম পড়বে, ভারতীয় অর্থনীতি ভবিষ্যতের জন্য অপেক্ষা করছে, যেখানে তাদের ক্রুড অয়েল ডিপেন্ডেন্সি মারাত্মকভাবে কমবে, যেখানে ডোনাল্ড ট্রাম্পের হুমকি সত্ত্বেও আমাদের ক্রুড অয়েল নিয়ে অত্যাধিক ভাবিত হতে হবে না। রাশিয়ার চিপ অয়েল তো রয়েছে, আন্তর্জাতিক বাজারে যে ক্রুড অয়েলের দাম চলছে সেটা দেখলে চমকে উঠতে হয়, তা চমকে উঠতে হয় ইন the sense positive সেন্সে, কারণ ক্রুড অয়েলের দাম $60ও ধরে রাখতে পারছে না প্রতি ব্যারেল। এমন একটা অবস্থা হচ্ছে যে আর যদি কিছু মানে নতুন কোনো স্টিমুলাস আসে, ক্রুড অয়েলের দাম আরও যদি ধাক্কা খায়, সেক্ষেত্রে অবাক হওয়ার মতন কিছু ঘটবে না। এবং ঠিক এই কারণেই শঙ্কিত হয়ে রয়েছে মধ্যপ্রাচ্য দেশগুলো, তারাও কিন্তু তাদের এই অয়েল ডিপেন্ডেন্স, কারণ তারাও অয়েল ডিপেন্ডেন্ট অর্থনীতি, তাদের অধিকাংশ তাদের রেভিনিউ আসে কিন্তু বিদেশে তেল বিক্রি করে এবং গ্যাস বিক্রি করে। সুতরাং যত রিনিউয়েবল এনার্জির দিকে আমাদের ট্রানজিশন হবে, তত ভারতীয় অর্থনীতি তাকে লেস ডিপেন্ডেন্ট হতে হবে বিদেশ থেকে তেল আমদানির ক্ষেত্রে। এবং সেই জন্যে আমরা যদি রিনিউয়েবল এনার্জি কোম্পানিগুলোর দিকেও যদি আমরা তাকিয়ে থাকি বা আমরা সেগুলোকে পর্যালোচনা করি বা পর্যবেক্ষণ করি, সেটা কিন্তু করাটা মোটামুটি কাম্য হওয়াই উচিত, এইটুকুনি বলা যেতে পারে।
এবার চলে আসি হচ্ছে এফআইআই। এফআইআই ওই যে 15ই অক্টোবর থেকে কেনা শুরু করেছে, আজকের 22 অক্টোবর, আজকে অবশ্য মার্কেট বন্ধ, কিন্তু 21শে অক্টোবর পরপর 1 2 3 4 5 দিন ধরে তারা লাগাতার কিন্তু ভারতীয় শেয়ার বাজারে বিনিয়োগ করে চলেছে, যতই কম পরিমাণ হোক না কেন, কিন্তু ওভারঅল অক্টোবর মাসের জন্য এফআইআই বিনিয়োগ পজিটিভ হয়ে গেছে, অর্থাৎ তারা নেট বায়ার হয়ে গেছে। 21শে অক্টোবর প্রথমবারের জন্যে ভারতীয় ডিআইআইস, ডোমেস্টিক ইনস্টিটিউশনাল ইনভেস্টার্সরা, তারা 607 কোটি টাকা শেয়ার নেট সেলার্স ছিলেন এবং উল্টো দিকে এফআইআইসরা মাত্র 96 কোটি টাকা, 96 অ্যারাউন্ড 97 কোটি টাকা তারা শেয়ার কিনেছেন, কিন্তু কিনেছেন তো নেট বায়ার হিসেবে তারা 300.41 কোটি টাকার শেয়ার কিনেছেন এফআইআইস। অন্যদিকে ডিআইআইস, ডোমেস্টিক ইনভেস্টার্স, তারা সামগ্রিকভাবে 29,922.9 কোটি টাকার শেয়ার অলরেডি কিনে রেখেছেন। ও আরেকটা পর এবার চলে আসে যে ট্রাম্পের সঙ্গে চায়নার সম্পর্ক। ট্রাম্প ইসরায়েল হামাস যুদ্ধ ছাড়া মানে থামাতে পারলেন না বা চাইলেন না বলা যেতে পারে, বা ইসরায়েলও চায়নি, ইরানও চায়নি, কেউ কোনো পক্ষই তারা এই যুদ্ধ থামাতে চায়নি, এইটুকুনি বলা যেতে পারে। মাঝখানে ফেঁসে রয়েছেন প্যালেস্তাইনের সাধারণ মানুষ। এইবার চলে আসি ট্রাম্পের ক্ষেত্রে, মানে যদি রাশিয়া ইউক্রেনের যুদ্ধের ক্ষেত্রে হয়, সেক্ষেত্রে পুটিনের ক্ষেত্রে বলা যেতে পারে তিনি বিলক্ষণ দুপক্ষেরই দুর্বলতা বুঝে গেছেন, যেহেতু বল তার কোর্টে, তিনি কিভাবে খেলবেন সেটা সম্পূর্ণ ব্যাপার। তার উপর এই মুহূর্তে তিনি মোটেই আগ্রহী নয় ইউক্রেনের সঙ্গে যুদ্ধ থামাতে, যতখানি জমি দখল করা সম্ভব ততখানি তিনি যদি করে নিতে পারেন। এই ক্ষেত্রে আমরা ভারতীয়রা পুটিনের কাছ থেকে শিক্ষা নিতে পারি কিনা সেটা একটা দেখার দরকার, ভবিষ্যৎ সেটা বলবে। চলে আসি ট্রাম্পের ক্ষেত্রে, চায়নার সঙ্গে সম্পর্ক তিনি নষ্ট না বিনষ্ট করে ফেলছেন। আগে তো ছিল 100% ট্যারিফের গল্প, এবার 155% ট্যারিফের গল্প বলছেন নভেম্বর 1 তারিখ থেকে। এবার আমাদের এখন একটাই করণীয়, ভারতীয় বিনিয়োগকারীদের, বাঙালি বিনিয়োগকারীদের অপেক্ষা করার আমেরিকার কবে সর্বনাশ হবে তার জন্যে। কারণ ট্রাম্প আমাদের অপেক্ষা করতে হবে না, ট্রাম্প নিজের দেশে নিজেরই সর্বনাশ করে চলছেন। 155% টারিফ বসানো মানে 100 টাকার জিনিস লিটারালি 255 টাকায় কেনা। কোনো আমেরিকান সেটা কখনোই সেটা করবেন না। এবং চায়নার ওপর এতখানি ডিপেন্ডেন্ট সাধারণ দৈনন্দিন জীবনের চলার মতন সামগ্রীগুলোর জন্য, যে আমেরিকাবাসী কিন্তু ক্রমাগত ক্ষিপ্ত হয়ে উঠছেন ট্রাম্পের এরকম অদ্ভুত আচরণের জন্য। বিগত কাল কয়েক লক্ষ মানুষ তারা রাস্তায় নেমে পড়েছিলেন, তারা হাতে প্ল্যাকার্ড নিয়ে, মুখে স্লোগান নিয়ে, তাদের একটাই বক্তব্য ছিল, আমাদের রাজা চাই না, আমাদের ডেমোক্রেসি চাই। তার প্রত্যুত্তরে অত্যন্ত নোংরা একটি এআই ভিডিও ট্রাম্প তিনি পোস্ট করেছেন, সেটা মুখে বলা যায় না। অর্থাৎ নিজের দেশবাসীকে এইভাবে এত দেশবাসীর সঙ্গে এত নোংরামি করা যায়, সেটা ট্রাম্প একমাত্র করে দেখাতে পারে। যাই হোক, সেই প্রসঙ্গে পরে আসছি, কিন্তু এই মুহূর্তে চায়নার সঙ্গে কোনো কথোপকথনে কোনো লাভ হবে কিনা সেটা যথেষ্ট সেটা এখন ডাউট রয়েছে। তার কারণটা হচ্ছে 155% ট্যারিফ। চায়না কেন এটা মেনে নেবে? চায়না ট্রেড এটা ইম্পসিবল। 155% ট্যারিফ দিয়ে কোনো ট্রেড সেটা টেনেবল নয়, কোনো ট্রেড সেটা সম্ভবপর নয়। এবার চায়না যেটা করবে, চায়না ওই দিক থেকে ওই রেয়ার আর্থ এলিমেন্টস এবং রেয়ার আর্থ ম্যাগনেটস নিয়ে চাপ দিতে থাকবে ট্রাম্প প্রশাসনকে। ট্রাম্প প্রশাসন সেটা মেনে নিতে পারবে কিনা সেটা একটা বড় প্রশ্ন। অলরেডি আপনারা খেয়াল করে দেখেছেন যে চায়না ভারতবর্ষকে অ্যালাউ করেছে তাদের দেশে অনেক বেশি পণ্য রপ্তানি করার ক্ষেত্রে। চায়নাকে এটা করতেই হবে, কারণ আমেরিকার সঙ্গে প্রায় তাদের কয়েকশো বিলিয়ন ডলারে তারা রপ্তানি করতো, সেটা যদি সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যায় খুব স্বাভাবিকভাবে চায়না মারাত্মক বিপদে পড়বে। আমেরিকা তো পড়বেই বিপদে, কিন্তু চায়নাও তার সঙ্গে একই সঙ্গে বিপদে পড়বে। সুতরাং চায়নাকে এখন নতুন মার্কেট খুঁজতে হবে এবং খুব সত্যি কথা বলতে 250 বিলিয়ন ডলার রিপ্লেস করা এত ইজি নয়। ভারতবর্ষ সৌভাগ্যবশত তাদের ডোমেস্টিক, তাদের ইকোনমি হচ্ছে মোরলেস ডোমেস্টিক ইকোনমি। সেক্ষেত্রে চায়না হচ্ছে এক্সপোর্ট ওরিয়েন্টেড ইকোনমি, অর্থাৎ যাদের অর্থনীতি সম্পূর্ণভাবে নির্ভরশীল রপ্তানির ওপর। ভারতবর্ষের কিন্তু সেরকম কোনো চাপ নেই। এইটা আমাদের ক্ষেত্রে দারুণ অ্যাডভান্টেজিয়াস। যতই ট্রাম্প চাপ দিক না কেন, আমাদের ক্ষেত্রে দুটো যেটা মেজর ইম্পোর্টস, একটা ছিল সোনা, একটা হচ্ছে পেট্রোলিয়াম। পেট্রোলের দাম করলে, সোনার দাম কমলে ভারতের অর্থনীতির ওপর চাপ সাংঘাতিকভাবে কমবে এবং আমাদের পকেট থেকে কম টাকা বিদেশে যাবে, বৈদেশিক মুদ্রা কম খরচ হবে। আজকের এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। কোনো স্পেসিফিক স্টক নিয়ে আলোচনা করিনি, কোনো স্ট্যান্ডার্ড ডিসক্লোজার দেওয়ার ব্যাপার নেই। স্ট্যান্ডার্ড ডিসক্লেমার, এই যে সোনা এবং রূপো নিয়ে আলোচনা করলাম কেবলমাত্র ফর এডুকেশনাল পারপাস, এটা কিন্তু কোনো ধরনের buy sell recommendation, suggestion, advice বা ইনফ্লুয়েন্স করার প্রচেষ্টা নয়। সবসময় আপনার ফিনান্সিয়াল অ্যাডভাইসারের সঙ্গে, বিশেষ করে সেবি রেজিস্টার্ড ফিনান্সিয়াল অ্যাডভাইসারের সঙ্গে পরামর্শ করার চেষ্টা করবেন, বিশেষ করে এই ধরনের ক্ষেত্রে, এবং সবসময় নিজের নিজের রিসার্চ করবেন বা ডিউ ডিলিজেন্স করবেন, তাহলে আপনি উপকৃত হলেও হতে পারেন। এবার সবার শেষে যেটা বলি, যদি এই ধরনের এপিসোড আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন। যদি সত্যি মনে হয় আমাদের বাঙালি ভাই বোনদের জীবনে কিছুমাত্র ভ্যালু অ্যাড করতে পেরেছি, প্লিজ নিজে নিজে গ্রুপে শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন, যাতে বহু বাঙালি বিনিয়োগকারীর কাছে এটা পৌঁছে যায় এবং তারা উপকৃত হন। আজকের জন্যে নমস্কার এবং শুভ সন্ধ্যা।